একটা অঙ্ক আছে, নিচের যুক্তিটির শর্তমূলক প্রমাণ গঠন করো। প্রথমে আছে এ ইমপ্লাইজ প্রথম বন্ধনী শুরু বি ডট সি প্রথম বন্ধনী শেষ। দ্বিতীয় আছে প্রথম বন্ধনী শুরু বি ভেল সি প্রথম বন্ধনী শেষ ইমপ্লাইজ জি, সিদ্ধান্ত আছে এ ইমপ্লাইজ জি। তাহলে আমি বারবারই বলেছি শর্তমূলক প্রমাণে কি করতে হবে, যেটা পূর্বক থাকবে ইমপ্লাইজের আগে অর্থাৎ বাম পাশে থাকবে সেটাকে আমরা অতিরিক্ত আশ্রয় বচন হিসেবে ধরবো। তাহলে এখানে এ বসায়ে তারপরে অতএব দিয়ে আমরা বসাবো কি জি, তারপরে ডান পাশে কি কথা লিখবো সিপি কথা। এবার অনুমান বিধি এবং প্রতিস্থাপন বিধির সাহায্যে এই জিটা প্রমাণ করব। তাহলে এবার এক নম্বরে চলে যায়, এইটা এইটারে যদি আমরা পি ধরি তাহলে এই বি ডট সিটা হচ্ছে কিউ, তাহলে সূত্র আছে পি ইমপ্লাইজ কিউ, তখন এইটা পি পেয়ে যাচ্ছি না আমরা। লাল কালি কিন্তু কেউ পরীক্ষার খাতায় লিখবা না বা এমনি নিচের খাতায়ও লিখবা না। P implies Q, P দেওয়ার পর কিউ, তাহলে এক নাম্বার আর তিন নাম্বার মিলে আমরা এমপি সূত্র পাচ্ছি। তাহলে সিদ্ধান্তটা কি পাচ্ছি বি ডট সি, তাহলে এক নাম্বার আর তিন নাম্বার মিলে আমরা এমপি। নাম্বার পাঁচ, আমাদের লাগবে কি যে এটা যদি পি হচ্ছে এটা ইমপ্লাইজ এটা কিউ হচ্ছে না, তাহলে পিটা কি আছে এখানে বি ভেল সি, কিন্তু এখানে কি আছে বি ডট সি, মাঝখানে ভেল দিতে হবে। তাহলে আমরা এই বিটারে যদি পি ধরি আর সিটারে যদি কিউ ধরি সূত্রটা কেমন দাঁড়াচ্ছে P dot Q therefore P, সিম্পলিফিকেশনের সূত্র। ঠিক আমরা সিম্পলিফিকেশনের সূত্র করে চার নম্বরে নামাই নিয়ে আসলাম সিম্পলিফিকেশন। নাম্বার ছয়, এবার আমরা এই পিটা তৈরি করব। তাহলে আমি বলেছি মাঝখানে ভেল থাকলে আমরা যা খুশি তাই অ্যাডের সূত্রে করে নিতে পারি। তাহলে এটারে যদি আমরা পি ধরি তাহলে পি ভেল কিউ, অর্থাৎ বি ভেল আমরা সি করে নিয়ে আসলাম অ্যাড, তাই পাঁচ নম্বর থেকে অ্যাড করছি তাই লিখে দিলাম পাঁচের অ্যাডিশন। নাম্বার সাত, এইবার দেখো এইটা না পি হয়ে যাচ্ছে ছয় নাম্বার, পি ইমপ্লাইজ কিউ, এটা হচ্ছে P, P implies Q, P দেওয়ার পর কিউটা বসে যাচ্ছে, তাহলে কিউটা কি শুধু জি। তাহলে প্রথম আশ্রয় বচন পাইছি দুইতে, দ্বিতীয় আশ্রয় বচন পাইছি ছয়ে, সূত্রের নাম পালাম আমরা এমপি হয়ে গেল, এই মিলে গেল জিটা, দেখো সিদ্ধান্তের সাথে মিলে গেছে, এতটুকু করলেই হয়ে যাবে।